Hi everyone, good morning. এই দেখো আবার আমি হাজির হয়ে গেলাম তোমাদের কাছে নতুন একটা সকাল আর নতুন একটা দিনের শুভেচ্ছা নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো আমি এখন গাড়িতে রয়েছি, যাচ্ছি আমার রোজকার ডেস্টিনেশন কোর্টে। তাতে তোমরা বুঝতেই পারছো আকাশ মেঘলা, রোদ ওঠেনি, আর কাল থেকে ইলশিগুড়ি বৃষ্টি হচ্ছে। মানে কোনো ঝাঁপিয়ে বৃষ্টি হয়ে যে একদম ধরিত্রী ঠান্ডা হয়ে যাবে এমনটা নয়, মানে ওয়েদারটা একটু চেঞ্জ হয়েছে আর কি, মানে গরম তাপটা তুলনামূলক কম, তবে কিছু কিছু সময় কিন্তু গুমোট গরমও লাগছে। তা তোমাদের কার কার মানে জায়গায় তোমাদের মানে বৃষ্টি হচ্ছে বা কতটা বৃষ্টি হচ্ছে হ্যাঁ জানতে ইচ্ছে করছে। বাবা গাড়িটা কি নড়ছে,
পাম্পটা নতুন করে।
ভাল লাগে না এরকম বৃষ্টির আশা করে করে এরকম বৃষ্টি। যাই হোক, তাপটা অনেক কমেছে, এটাই আর কি। দেখা যাক সেভাবে বৃষ্টি কবে আসে। চলো আজকে ব্লগ শুরু করে দিলাম। আজকে কিছু দেখানোর চেষ্টা করব, জানি না কতটা পারবো। সঙ্গে থাকো আর দেখতে থাকো। গুড আফটারনুন বন্ধুরা, এই দেখো আমি চলে এসেছি আমাদের বার অ্যাসোসিয়েশনের একদম চারতলার ওপরে, মানে ছাদে। এখানে হবে নাচের রিহার্সাল, মানে সেই জন্য আমি এসেছি। তোমরা তো জানো যে আমি সব প্রোগ্রামে পারফর্ম করি। তো আমাদের পাঁচই জুলাই মানে কাল বাদে পরশু রয়েছে রবীন্দ্র নজরুল সুকান্ত জয়ন্তী। তো প্রতি বছরের নয়, এবারেও বেশ ধামাকাদার প্রোগ্রাম হবে। দারুণ ব্যাপার, আমরা ভীষণ এক্সাইটেড থাকি প্রত্যেক বছর। তো নিচে চলছে গানের মহড়া, নিচে বলছে দোতলায় চলছে গানের মহড়া, আর আমরা চারতলার ছাদে চলে এসেছি। এই দেখো সব একে একে আসছে, এখন হবে, এখন চারটে বেজে গেছে, এখন নাচের রিহার্সাল হবে। চলো সবটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর এরপর আমি তোমাদের দোতলায় নিয়ে গিয়ে দেখাবো যে ওখানে গানের মহড়া কেমন হচ্ছে। চলো তাহলে আগে তোমাদের দোতলায় দেখিয়ে নিয়ে আসি। দেখো দোতলায় চলে এসেছি, এখন এই রুমে হচ্ছে গানের রিহার্সাল, আর আমরা এখানে বসে আছি। শুরু হয়নি, এখনই শুরু হবে। সব মিউজিশিয়ানরা রেডি হয়ে গেছে, আর যারা পারফর্ম করবে তারাও চলে এসছে। এখন রিহার্সাল শুরু হবে, তোমাদের আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে অ্যাঙ্কারিং করবে।
হাঁপিয়ে গেছি, এবার চা। রিহার্সাল জোর কদমে চলছে, আর তার মাঝখানে গলা ভিজিয়ে নিতে হচ্ছে চা দিয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই দেখো বাড়িতে ফিরেই কিন্তু আবার ঘরের কাজে জোর কদমে লেগে গেছি। এইমাত্র স্নান সেরে এলাম, একটু ফ্রেশ হয়ে একদম ঠাকুরের সন্ধে জেলে, এখনও কিন্তু চা খাইনি জানো তো, আবার ডিনার রেডি করতে শুরু করে দিয়েছি। তবে এখনই করব না, একটু পরে করব। দেখো চিকেন নিয়ে নিয়েছি, আর এই জোগাড় করাটা সব থেকে কঠিন, রান্না করাটা এমন কিছু ব্যাপার না, তাই জোগাড়টা আগে করে রাখছি, একটু পরে চিকেনটা করব। এই দেখো রসুন ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজটা ছুলেছি, ছুলে একটু ধুয়ে নিতে আমি, নচেত কালো কালো হয়ে যায়। আর এবার পেঁয়াজটা কুচাবো, আর একটু আলু কেটে নিয়েছি। চন্দনবাবুর আবার আলু না হলে হয় না, যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে। এই দেখো নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো। এখন চিকেন রান্নাটা এর পরে করব, আর তার আগে চা বানাবো। চলো চা বানিয়ে আসি। আর এদিকে দেখো চিকেন রান্নাটা ইচ্ছে ছিল তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেটা হবে না, কারণ তাহলে কিন্তু ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে।
বাবা, ঘড়িতে আটটা বেজে গেছে। আর দেখো আমি একটু কাজ করতে গেলেই না কেমন ঘেমে নিয়ে মনে হচ্ছে যেন বীভৎস গরম। কোনো কাজে গেলেই ঘামতে থাকি জানো। এই দেখো চা বানিয়ে নিয়ে এলাম, ওদের চাও দিয়ে দিয়েছি, একটা বিস্কুট নেব, তারপরে চাটা খাবো। সারাদিন প্রচুর দৌড়ঝাঁপ গেছে দেখো, স্নান করেছি কিন্তু মুখে কীরকম ক্লান্তির ছাপ, মুখটা একদম মানে কালো হয়ে গেছে। এখন একটা বিস্কুট দিয়ে চা খাবো, কিছুক্ষণ বসবো, তারপর চিকেনটা রান্না করব, তারপরেও কিন্তু অনেক কাজ আছে। যাই হোক বন্ধুরা, চা খেতে খেতে আজ তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটা বড় করব না। দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজ তাহলে আসি, টাটা।